আমিতো পালিয়ে যাইনি। কে বলেছে আমি পালিয়ে গিয়েছি? সেনাবাহিনীর হেলিকপ্টারে আমাকে ভারতে নিয়ে নামিয়ে আবার হেলিকপ্টার ফিরে এসেছে। আমি দেশের প্রধানমন্ত্রী। তোমরা আমাকে ভুল বুঝেছ, তাই তোমাদের ভুল ভাঙতে কিছু সময় দিলাম, তাতেই দেশের এই অবস্থা। তোমরা চাইলে ফিরব, তোমাদের প্রধানমন্ত্রী হয়েই ফিরব ইনশাআল্লাহ। আমি বলেছি এই আন্দোলন রাজাকারের আন্দোলন, তোমরা বিশ্বাস করনি। এখন তো বিশ্বাস হলো। কিন্তু কত মানুষের মৃত্যু হলো, কত মানুষের জীবন গেল, কত নারী শিশু ধর্ষিত হলো, কত লুটপাট হলো, কত চুরি ছিনতাই চাঁদাবাজি হলো, সম্পদ দখল হলো, সম্পদ ধ্বংস হলো। যারা এসব করত তাদেরকেই আমি বন্দি করে রাখতাম তোমাদের নিরাপত্তার জন্য। আজ দেখেছ তো তাদের আসল রূপ। এরা যত স্বাধীনতা ভোগ করবে, দেশের মানুষের দুর্ভোগ ততই হবে। এখন তোমরাই বলো, আমি কি সঠিক কাজ করেছিলাম?